প্রথমেই যে সময় আমি জোহরের নামাজে দাঁড়ায় গেলাম, নামাজের ভিতরে তাশাহুদের ভিতরে বললাম আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, তখনই আমার নিজের অজান্তেই চোখের কণায় পানি চলে আসলো। আমি কাকে সালাম দিচ্ছি? আমার রসুলকে সালাম দিচ্ছি। যেই রসুলকে সারা জীবন সালাম দিয়েছি, যেই রসুলের প্রতি দরুদ পড়েছি, সেই রসুলের পাশে আজকে আমি সালাম দিচ্ছি। সুবহানাল্লাহ। ও রসুল বলেছেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি, যেই ব্যক্তি আমার মৃত্যুর পরে আমার রওজা শরীফ জিয়ারত করলো, কানা কামান জারানি ফি হায়াতি, সে যেন আমি রসুলের সাথে সরাসরি সাক্ষাৎ করে গেল। তো ওই রসুল তো হলেন জিন্দা রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনের মাটিকে পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরামের দেহ মোবারক খাওয়া থেকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেননা ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাক, পৃথিবীর সমস্ত নবী যারা এসেছিলেন সমস্ত নবীরাই হলেন জীবিত এবং তারা কবরে বসে বসে আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। তা আমার নবী হলেন জিন্দা নবী, আমার নবী জীবিত নবী। এই জমিন মাটির ক্ষমতা রয়েছে লোহা হজম করা, কিন্তু আল্লাহ তাআলা এই মাটিকে হারাম করে দিয়েছেন আমার নবীর দেহ মোবারক ভক্ষণ করা। আরে ওই মাটি তো ধন্য মাটি, যেই মাটি রসুলকে পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকাল হালিমাতুস সাদিয়া বলেন, ওই ছোট নবী মুহাম্মদ যে সময় পেশাব পায়খানাগুলো করত, আমি পরিষ্কার করার জন্য যাইতাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, আমি কোনোদিন পেশাব পায়খানা পরিষ্কার করতে পারি নাই। আমি যখনই পেশাব পায়খানা পরিষ্কার করতে গিয়েছি তখনই দেখেছি সেটা পরিষ্কার। আমি যাওয়ার আগেই ওই জমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব পায়খানাটাকে গ্রাস করে নিতেন। সুবহানাল্লাহ। ওই জমিন নিজেকে ধন্য মনে করতেন রাসূলের পেশাব পায়খানাকে। আমার ভাইরা, আর যেই জমিনে আল্লাহর নবী ঘুমায় রয়েছে সেই জমিন তো ধন্য।
আল্লাহর নবী বলেছেন, মান ঝারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো তাকে শাফাআত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে গেল। আমি যে সময় যোহরের নামাজ পড়লাম, আমার মনের ভিতরে এই হাদিসগুলো বারবার ধাক্কা দিচ্ছে। হোটেলে উঠলাম না, সর্বপ্রথম যোহরের নামাজ শেষ করে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে এবার চলে গেলাম। মনের ভিতরে যে একটা ধাক্কা দেওয়া শুরু করলো, কেন জানি না নিজের অজান্তে দুইটা চোখের পানি বের হয়ে আসতেছে, আর ওই সমস্ত কথাগুলো বারবার মনে পড়তেছে। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যে সময় অন্যায় করবে, অপরাধ করবে, এরপরে আমি আল্লাহর কাছে ফিরে আসবে এবং আমার রাসূলের দরবারে যাবে। আমার রাসূল যদি তাদের জন্য ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, আমার রাসূল যদি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে আমি আল্লাহকে সে বড় দয়ালু পাবে। অর্থাৎ আমার নবী যদি তার জন্য সুপারিশ করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আমি আল্লাহ তার ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। মনের ভিতরে ধাক্কা দেয়, আমি বড় গুনাহগার, আমি বড় অপরাধী, এইখানে আসার যোগ্যতা আমার নাই। আল্লাহ তুমি বড় দয়া করেছো, যার মাধ্যমে দয়া করেছো তাকে সহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ওই রাসূলের রোজার সামনে গেলাম, পুলিশ দাঁড়াইতে দেয় না, দাঁড়াইতে দেয় না, কিন্তু পাগলের মতো সবাই হাউমাউ করে ক্রন্দন করার চেষ্টা করতেছে। আমার মনটা চাইল আমি আমার মন ভরে ক্রন্দন করি, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ঈমানদার গণেরা, তোমাদের কণ্ঠ যেন আমার নবীর কণ্ঠের উপরে না ওঠে। তোমরা নিজেরা যেমন ভাবে কথাবার্তা বলো, এইভাবে আমার রসুলের সামনে কথাবার্তা বলো না। তোমাদের কণ্ঠ যদি আমার নবীর কণ্ঠের উপর উঠে যায়, আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলকে বরবাদ করে দেব। এই আয়াত মনে করার কারণে, মনে পড়ার কারণে মুমিন হাউমাউ করে ক্রন্দন করে না, কিন্তু নিজের অজান্তেই চোখের পানিগুলো বের হতেই থাকে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, যে সময় আস্তে আস্তে করে রসুলের রওজার সামনে আমি চলে গেলাম, মনের ভিতরে বারবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আপনার সেই গুনাহগার উম্মত, এই না আপনার দরবারে এসে গেছি, আমি বড় পাপী, আপনার সামনে এসে গেছি, আপনি দয়া করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন। আর চোখের পানি বের হচ্ছে, বারবার নবীকে সালাম দিচ্ছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনার উপর শান্তি বর্ষিত হোক। এইভাবে বারবার সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, অর্থাৎ এ পাপীদের শাফাআতকারী। এই অর্থগুলো যে সময় মনে পড়তেছে, আমার চোখ দিয়ে গড় গড় করে তখন পানি আসতেছে, কারণ আমি বড় অপরাধী, এখন আমি পাপী, আমার নবীর কাছ থেকে যদি আমি শাফাআতটা আদায় করে না নিতে পারি, তাহলে আমার জীবন বড় ব্যর্থ হয়ে যাবে, আমার জীবন বড় ব্যর্থ। আর আমি তো সবচেয়ে বড় সৌভাগ্যবান যে আমি আল্লাহ রসুল দোজাহানের বাদশা, দোজাহানের লিডার, বিশ্ব নবী সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে এসেছি। বিশ্বাস করুন, এই জায়গাটা যাওয়ার জন্য টাকার প্রয়োজন হয় না, আর টাকা হলেও সবাই এখানে যাইতে পারে না, নিয়াত সহি লাগবে। কত মানুষের হাজার হাজার কোটি টাকা রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশে গেছে, কিন্তু আল্লাহর ঘর তাওয়াফ করতে পারি নাই, রাসূলের রওজা মোবারক জিয়ারত করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা?